আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত ক্লাস নেব না, আজকে আমরা তোমাদেরকে একটা সাজেশন দিব, একটা বিষয়ের সাজেশন, সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়। তোমরা হয়তো বা এখন হচ্ছে যে অনেকেই অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ। আমার যতদূর জানা আছে এখন বাংলাদেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানেই ক্লাস সিক্সে তোমাদের শ্রেণীতে হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। কিছু স্কুল বাদ যেতে পারে, কিন্তু বেশিরভাগ স্কুলে কিন্তু এই অর্ধবার্ষিক পরীক্ষাটা চলছে। তো আমি বলবো যে তোমাদের এই বিজ্ঞান পরীক্ষা যাদের এখনও পর্যন্ত হয়নি, তো তাদের জন্যই মূলত আজকে সাজেশন ক্লাসটা নিয়ে আসা। আমার এটা যদিও আরও আগে নিয়ে আসা দরকার ছিল, কিন্তু হচ্ছে যে একটু দেরিতে নিয়ে আসলো, আমি এই ক্লাসটা নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের আমি সাজেশন ক্লাসটা কয়েক ভাগে বিভক্ত করেছি। তোমরা কি কি পড়ে গেলে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে, বা একটা বিজ্ঞান ক্লাসকে কীভাবে মানে বিজ্ঞানের হচ্ছে পরীক্ষাকে কীভাবে ভালোভাবে উপস্থাপন করলে টিচাররা ভালোভাবে মার্ক দেয়, বা তোমরা হচ্ছে একশোর মধ্যে পঁচানব্বই বা হচ্ছে একশো এই রেঞ্জের হচ্ছে মার্ক তোমরা নিয়ে আসতে পারবে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখো, তোমাদের সাজেশন ক্লাসটাকে আমি টোটালি তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম অংশটি হচ্ছে নৈর্ব্যক্তিক, নৈর্ব্যক্তিকের অংশ, এবং এরপরে দুই নম্বর যেখানে লিখেছি সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এবং তিন নম্বর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তোমরা যারা জানো যে তোমাদের যে মানবন্টনটা আছে সেটা একটু ভালো করে খেয়াল করো। তোমাদের মানবন্টনটা এখানে আমি সুন্দরভাবে লিখে দিয়েছি। সেটা হচ্ছে যে আচ্ছা, এইখানে তোমরা দেখো যে তিরিশ মার্ক, বিশ মার্ক আর হচ্ছে একশো মার্ক, অর্থাৎ এই তিনটে ভাগে কিন্তু তোমাদের মানবন্টনটা বিভক্ত থাকবে। প্রথম যে তিরিশ মার্ক দেখছো, এই তিরিশ মার্কটা কিন্তু তোমাদের হচ্ছে নৈর্ব্যক্তিক অংশের তিরিশ মার্ক এমসিকিউ, পরবর্তী বিশ মার্ক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের, এবং তার পরবর্তী পঞ্চাশ মার্কটা এটা হচ্ছে তোমাদের সিকিউ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের, এবং টোটাল হচ্ছে একশো মার্কের এই প্রশ্ন বা একশো মার্কের তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা যারা জানো না মানবন্টনটা, আজকের ক্লাসে আমি দেখিয়ে দিলাম। তো এরপর দেখো একদম প্রথম থেকে শুরু করা যাক। তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিবে, তোমরা জানো যে তোমাদের বইয়ের সূচিপত্রে টোটাল চতুর্দশ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ চোদ্দোটা অধ্যায় রয়েছে। যেমন দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া পরিমাপ, এই চোদ্দোটা অধ্যায়ের মধ্যে কিন্তু তোমাদের চোদ্দোটা অধ্যায় অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আমি যতদূর জানি যে প্রথম আটটা অধ্যায় থাকবে, অর্থাৎ একদম চোদ্দো অধ্যায়ের মধ্যে প্রথম আটটা অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একদম মিশ্রণ এই অষ্টম অধ্যায় পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। তো এই অধ্যায়গুলো যদি আমরা একটু ভালোভাবে আলোচনা করি, তো একটু ভালো করে খেয়াল করো। প্রথমে কি আছে? প্রথমে আছে হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং হচ্ছে পরিমাপ, এই অধ্যায়টা। আচ্ছা, বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ এই অধ্যায়টা আছে, এবং এরপরে আছে হচ্ছে জীবজগৎ। জীবজগতের পরে আছে হচ্ছে, একটু ভালোভাবে খেয়াল করো যে উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এই অধ্যায়টা আছে। এরপর চতুর্থ অধ্যায় আছে হচ্ছে উদ্ভিদ উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, পঞ্চম অধ্যায় আছে সালোক সংশ্লেষণ, ষষ্ঠ অধ্যায় আছে সংবেদী অঙ্গ, সপ্তম অধ্যায় আছে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, এবং অষ্টম অধ্যায় আছে হচ্ছে মিশ্রণ। অর্থাৎ তোমরা এই যে অধ্যায়গুলো দেখলে, এই অধ্যায়গুলোর মধ্যে চতুর্দশ অধ্যায়ের মধ্যে হচ্ছে প্রথম আটটা যে অধ্যায় আছে, অর্থাৎ মিশ্রণ আর উপরে হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ, এই আটটা অধ্যায় কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, বা এখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। তো তোমরা যারা অন্যান্য অধ্যায়গুলো প্রস্তুতি নিচ্ছিলে, অন্যান্য অধ্যায়গুলো প্রস্তুতি নেওয়ার কোনো দরকার নেই, কারণ যেহেতু পরীক্ষার প্রশ্ন এই আটটা অধ্যায় থেকে আসবে, তোমরা চেষ্টা করবে এই আটটা অধ্যায়কে ভালোভাবে মুখস্থ করার বা ভালোভাবে হচ্ছে পড়ে জিনিসগুলো বুঝে বুঝে মুখস্থ করার। তো এখন একটা জিনিস খেয়াল করো, বিজ্ঞান যখন তোমরা পরীক্ষা দিবে, তো বিজ্ঞান পরীক্ষা দেওয়ার জন্য কয়েকটা বিষয় সম্পর্কে তোমাদের জানতে হবে। প্রথমত, যেহেতু তোমাদের নৈর্ব্যক্তিক থাকে, নৈর্ব্যক্তিক তোমরা কিভাবে পড়বে? তোমরা জানো যে আমাদের ক্লাসে কিন্তু বিগত অনেক কয়েক মাস ধরে কিন্তু আমরা তোমাদেরকে নিয়ে কাজ করছি, অর্থাৎ তোমাদের এই বিজ্ঞান বইয়ের ওপর কিন্তু আমরা অনেক কয়েকটা ভিডিও ক্লাস ক্লিপ আকারে দিয়েছি। তো এই ভিডিও ক্লাসগুলোর মধ্যে তোমরা দেখবে যে আমরা তোমাদের বইয়ের যে গুরুত্বপূর্ণ দাগানো লাইনগুলো আছে এগুলো কিন্তু আমরা দাগিয়ে দিচ্ছি, অর্থাৎ কোন লাইনগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন, এমসিকিউ এগুলো আসবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা খুব ভালোভাবে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই লাইনগুলো বা আমাদের চ্যানেলের ক্লাসগুলো যদি তোমরা ফলো করো, আমি আশা করব যে তোমরা একটা ভালো এখান থেকে কিন্তু হচ্ছে যে প্রশ্নগুলো কমন পেতে পারো। তো যদি এখন অনেকে আছে যে আমাদের চ্যানেলের ক্লাসগুলো এখনও করেনি, তো তাদের উদ্দেশ্যে কী বলবো, শেষ সময় এখন তো তোমরা আর একদম শুরু থেকে বইগুলো শেষ করতে পারবে না, তবে তোমাদের ক্লাসে বা প্রাইভেটে বা বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতো করে ক্লাসের যে টেক্সট বুকটা আছে, এই যে এই বইটা, এই বইটা কিন্তু নিজেদের মতো করে তোমরা কমপ্লিট করেছো। তো এখন তোমাদের কাজ কি, এখন তোমাদের কাজ হচ্ছে এই বইটা এখন নিজেদের মতো করে যে দাগানো লাইনগুলো আছে ওই দাগানো লাইনগুলো একবার করে রিভাইজ দিবে। ওখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বলো, সৃজনশীল প্রশ্ন বলো অথবা এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন বলো, এগুলো কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর এর পাশাপাশি তোমরা কি করতে পারো, দেখো এই যে প্রথমে নৈর্ব্যক্তিক যে তিরিশ মার্কের যে তোমাদের নৈর্ব্যক্তিক আসবে, এই নৈর্ব্যক্তিকের জন্য তোমরা যে কাজটি করতে পারো সেটা হচ্ছে গাইডের অতিরিক্ত নৈর্ব্যক্তিক। আমি জানি যে বর্তমানে বাংলাদেশের প্রায় অধিকাংশ শিক্ষার্থীরাই কিন্তু গাইড বই একটা করে ব্যবহার করে বা এটা দরকারও গাইড বই। তো তোমাদের গাইড বই দেখবে তোমরা যেই গাইড বই ব্যবহার করো, আমি এখানে কোনো গাইড বইয়ের নাম নিচ্ছি না, কিন্তু তোমরা যেই গাইড বই ব্যবহার করো না কেন সেই গাইড বই দেখবে অতিরিক্ত একটা নৈর্ব্যক্তিকের অংশ থাকে। গাইডের অনুশীলনীর প্রশ্নের পাশাপাশি একটা অতিরিক্ত যে এমসিকিউ অংশগুলো থাকে, এই অতিরিক্ত এমসিকিউ অংশগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে নেবে বা ভালো করে মুখস্থ করে নেবে। আমি আশা করি যে এই গাইডের অতিরিক্ত এমসিকিউ প্রশ্নগুলো থেকে কিন্তু টিচার পরীক্ষায় অনেক কিছু মানে হচ্ছে যে কমন পাওয়া যায়, বা টিচারেরা আসলে এখান থেকে কিন্তু প্রশ্ন করে, ওরা কিন্তু অন্য কোনো মানে স্যারেরা কিন্তু অন্য কোনো জায়গা থেকে প্রশ্ন করে না, তিনারা এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন করে থাকে। আর এটা গেল হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক। আমি আশা করি যে এই জিনিসগুলো যদি ফলো করো, মূল বই এবং গাইডের অতিরিক্ত নৈর্ব্যক্তিক, তাহলে কিন্তু তোমরা এমসিকিউ অংশে তিরিশের মধ্যে তিরিশ নিয়ে আসতে পারবে। তো এরপর পরবর্তী যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের নাম্বার দুই নম্বর টপিক, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম পড়বে? সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ওই একই কথা আমি বলবো। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা হচ্ছে যে গাইডের যে অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে প্রত্যেকের গাইডেই দেখবে তোমরা গাইডের শেষে কিছু অতিরিক্ত প্রশ্ন থাকে অধ্যায়ের পরে, তো অধ্যায় ভিত্তিক এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবে। আমি যতদূর জানি যে একটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা সম্ভবত দুই মার্ক করে বরাদ্দ থাকবে, অর্থাৎ দশটা প্রশ্নের জন্য তোমরা হচ্ছে টোটাল বিশ মার্ক পাবে। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের সৃজনশীল প্রশ্নের খ নম্বর অর্থাৎ অনুধাবন প্রশ্ন যত বড় লিখবে ওই অনুধাবন প্রশ্নের সমান করে কিন্তু এটা লিখতে হবে। এটা তোমাদের নিজেদের মতো করে বুঝে নেবে যে একটা দুই মার্কের প্রশ্ন কত বড় লিখতে হয়। এটা হাফ পেজের বেশি কিন্তু লেখার দরকার নেই, সর্বোচ্চ হলো হাফ পেজ, চার পাঁচ চার থেকে পাঁচ লাইন অথবা ছয় লাইনের মধ্যে কিন্তু এটা তোমরা কভার করে দেবে বা শেষ করে দেবে। তো এর পাশাপাশি কি করতে পারো তোমরা, এর পাশাপাশি কিন্তু তোমরা তোমাদের যে মূল বইটা আছে এই যে নিচে এটা লিখে রেখেছি, পাশাপাশি তোমাদের মূল বইয়ের কিন্তু সাহায্য নিতে পারো। মূল বই কীভাবে পড়বে, যেহেতু এখন শেষ মুহূর্ত, তোমরা মূল বইয়ের যে অতিরিক্ত তোমাদের দাগানো অংশগুলো আছে সেগুলো তোমরা পড়তে পারো, বা মূল বইয়ের অনুশীলনী কিছু প্রশ্ন উত্তর আছে এগুলো কিন্তু তোমরা গাইড দেখে ভালোভাবে পড়ে নিতে পারো। তো আমি আশা করি যে এইগুলো পড়লে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন যে বিশ মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন আছে এগুলো কিন্তু তোমরা কমন পাবে।
তো এরপর আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে কি তিন নম্বর টপিক, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এবং হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যায়, কেননা এখানে তোমাদের পঞ্চাশ মার্ক আছে। তো এই পঞ্চাশ মার্কের জন্য কিন্তু তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে হবে। পঞ্চাশ মার্ক কিন্তু একটা বিশাল মার্ক, এটা ভালোভাবে খেয়াল করো, পঞ্চাশ মার্ক কিন্তু একটা অনেক বড় একটা মার্ক, এই পরিসরে কিন্তু নাম্বার নিয়ে আসতে পারবে। তো এখানে দেখো কয়েকটা বিষয়, তোমাদের সৃজনশীল প্রশ্ন পাঁচটা কিন্তু দিতে হবে, অর্থাৎ আটটা টোটাল সৃজনশীল প্রশ্ন থাকবে। এই আটটার মধ্যে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন দিতে হবে হচ্ছে পাঁচটা, অর্থাৎ আটটার মধ্যে তোমরা পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবে। এটা হচ্ছে তোমাদের যে মানবন্টন ওখানে দেওয়া হয়েছে। তো যেহেতু তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, তোমরা যে উপরে এই যে তোমাদেরকে আটটা অধ্যায় দেখিয়ে দিলাম অনুশীলনী থেকে, এই আটটা অধ্যায়ের মধ্যে তোমাদের পছন্দের যে কোনো পাঁচটা অধ্যায় বা ছয়টা অধ্যায় তোমরা করবে। তোমাদের কিন্তু আটটা অধ্যায় প্রশ্নের জন্য পড়তে হবে না, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা নৈর্ব্যক্তিকের জন্য সকল অধ্যায়গুলো ভালোভাবে পড়বে, কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু সকল অধ্যায় পড়তে হয় না। তোমরা কিন্তু দুই থেকে তিনটা অধ্যায় এখানে স্কিপও করতে পারো। আমি যদি তোমাদেরকে বলি যে এখানে গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো বা আমার চোখে কোনগুলো গুরুত্বপূর্ণ লেগেছে, সেটা হচ্ছে তোমরা প্রথম অধ্যায়টাকে নিতে পারো, বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ, এখান থেকে একটা প্রশ্ন দিতে পারে। তারপর তোমরা দ্বিতীয় অধ্যায় জীবজগৎটাকে নিতে পারো। তোমরা তৃতীয় অধ্যায়টা নিতে পারো যে উদ্ভিদ এবং প্রাণীর হচ্ছে কোষীয় সংগঠন, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা যারা চিত্র আঁকাতে পারো উদ্ভিদ কোষ বা প্রাণী কোষে, তারা কিন্তু এই অধ্যায় থেকে একটা ভালো একটা অ্যান্সার করে একটা ভালো মার্ক কিন্তু নিয়ে আসতে পারো। এরপর দেখো চতুর্থ অধ্যায় কি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। যারা উদ্ভিদ সম্পর্কে ভালোভাবে পড়ছো বা এই অধ্যায়টা ভালোভাবে পড়ছো, উদ্ভিদ সম্পর্কে তোমাদের একটু ভালো নলেজ হয়েছে এই অধ্যায় পড়ার মাধ্যমে, তো তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারো। এরপর পঞ্চম অধ্যায়, এটা আমার একটা ফেভারিট অধ্যায়, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ। এই অধ্যায়ের খুব সুন্দরভাবে আমি তোমাদেরকে একটা ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, এখনই যে দেখে আসো। এই অধ্যায়ের ক্লাসটা করলে আমি আশা করা যায় ছোট একটা অধ্যায়, এখান থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন পাবে। এরপর ষষ্ঠ অধ্যায় সংবেদী অংশ বা সংবেদী অঙ্গ, এটা তোমাদের যদি কঠিন লাগে এটা তোমরা স্কিপ করতে পারো, আমি বলবো সংবেদী অঙ্গ করার দরকার নেই। সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, এই অধ্যায়টা তোমাদের যদি ভালো না লাগে এটা তোমরা স্কিপ করতে পারো। এবং অষ্টম অধ্যায় মিশ্রণ, এটাও যদি তোমাদের ভালো না লাগে তাও তোমরা স্কিপ করতে পারো। যদিও আমি গতদিনেই এই মিশ্রণ এই অধ্যায়ের উপর একটা ক্লাস করেছি, তোমরা যারা ক্লাস করোনি তারা চ্যানেলে যে দেখে আসতে পারো। এই মিশ্রণ অধ্যায়টা অনেক সুন্দর একটা অধ্যায় বা গোছানো একটা অধ্যায়, আমি সুন্দরভাবে তোমাদেরকে ক্লাস নিয়েছি যে মিশ্রণ বলতে কি বোঝায়, মিশ্রণ কিভাবে গঠিত হয়, তারপর হচ্ছে সমসত্ব অসমসত্ব মিশ্রণের মধ্যে পার্থক্য, এছাড়াও হচ্ছে তোমাদের কলয়েড বলতে কি বোঝায়, সাসপেনশন বলতে কি বোঝায়, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা এই অধ্যায়ের ক্লাসগুলো দেখে নিতে পারো। যদিও এতগুলো অধ্যায় করার দরকার নেই, আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই প্রথমে যে পাঁচটা অধ্যায় বললাম, অর্থাৎ বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ, এই পাঁচটা অধ্যায় তোমরা যদি পড়ে যাও, আমি আশা করা যায় আমি আশা করতে পারি যে তোমরা পাঁচটা প্রশ্ন ইজিলি এখান থেকে কিন্তু কমন পাবে এবং হচ্ছে যে সঠিকভাবে এখানে অ্যান্সার করতে পারবে। এবার দেখো সৃজনশীল প্রশ্নের কিছু নিয়ম আছে। সৃজনশীল প্রশ্ন কিন্তু টোটাল চারটা অংশে বিভক্ত থাকে, তোমরা যারা জানো না তারা একটু ভালোভাবে দেখে নাও। সেটা হচ্ছে টোটাল চারটা অংশ। প্রথম যে কথাটা হচ্ছে সেটা হলো প্রথমে তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক অংশ। জ্ঞানমূলক অংশ হচ্ছে এক মার্কের। আচ্ছা দেখো এখানে জ্ঞানমূলক হচ্ছে যে ক নম্বরে থাকে হচ্ছে জ্ঞানমূলক, যেটা এক মার্কে, যেটা এক লাইনে লিখলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যায়। খ নম্বর যেটা অনুধাবন, সেটা চার থেকে পাঁচ লাইনের মধ্যে তোমরা কমপ্লিট করে দেবে, দুইটা স্টেপ দিয়ে, অর্থাৎ দুইটা যেহেতু দুই মার্ক খ নম্বরে, সেহেতু এখানে দুইটা স্টেপ দিয়ে তোমরা এটা কমপ্লিট করবে। এরপর আছে প্রয়োগ, এটাতে তিন মার্ক থাকে, এটা তোমরা এক পৃষ্ঠার মধ্যে তিনটা প্যারা বা তিনটা স্টেপ দিয়ে কিন্তু এটা কমপ্লিট করবে। এবং চার নম্বর হচ্ছে উচ্চতর দক্ষতা, এখানে তোমাদের চার মার্ক থাকে। তো উচ্চতর দক্ষতা তোমরা কি করবে, তোমরা দেড় পৃষ্ঠা বা হচ্ছে যে এক পৃষ্ঠা একদম সম্পন্ন করে লিখবে এবং এখানে অবশ্যই চারটা স্টেপ দিতে হবে যেহেতু এটা চার মার্কের। তো এইভাবে তোমরা কিন্তু একটু টেকনিক্যালি সৃজনশীল প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো। তো এগুলোর জন্য কি করতে হবে, এই যে নিচে কিছু কথা লিখে দিয়েছি, এগুলোর জন্য মূল বইয়ের যে দাগানো লাইনগুলো আছে, এই যে এগুলোর জন্য ভালোভাবে মূল বইয়ের দাগানো লাইনগুলো ভালো করে পড়তে হবে। এরপর কি করতে পারো যে জ্ঞানমূলকের জন্য গাইড বইয়ের প্রশ্নগুলো দেখতে পারো, অনুধাবনের জন্য গাইড বইয়ের যে প্রশ্নগুলো আছে ওগুলো কিন্তু তোমরা ভালোভাবে ফলো করতে পারো বা দেখতে পারো। আর আরেকটা কথা বলবো যে জ্ঞানমূলক প্রশ্নটা যেটা আছে, অর্থাৎ ক নম্বর যে প্রশ্নটা আছে ওইটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে বুঝে মুখস্থ করবে। হ্যাঁ, জ্ঞানমূলক প্রশ্নটা তোমাদের কিন্তু বুঝে বুঝে মুখস্থ করতে হবে, কারণ জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু এটা হচ্ছে যে তোমরা হচ্ছে শুধুমাত্র বুঝলেই হবে না, জিনিসটা যেহেতু এক মার্কের, সঠিকভাবে অ্যান্সার করতে না পারলে কিন্তু টিচার এখানে এক মার্ক দিবে না। এই কারণে তোমাদের চেষ্টা করতে হবে সুন্দরভাবে এই জিনিসটা অ্যান্সার করে দিয়ে আসা। এই জন্য আমি বলবো যে যেমন প্রশ্ন করতে পারে প্রক্রিয়া এবং পরিমাপের যে বিষয়গুলো থাকে, যেমন হচ্ছে এক মিটার সমান সমান কত সেন্টিমিটার, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে দিতে পারে। ভিতর থেকে প্রশ্নগুলো দিবে, খুবই ছোট ছোট প্রশ্ন, অর্থাৎ এক কথায় যেগুলোর উত্তর হয়, এই কারণে এটার মার্ক এক। আর একটা সৃজনশীল প্রশ্নকে সুন্দর দেখানোর জন্য কিন্তু ক নম্বর যে প্রশ্ন থাকে অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন, এটা কিন্তু অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করে দিতে হয় বা সুন্দরভাবে লিখে দিতে হয়। ক নম্বর প্রশ্নটা সুন্দর হলে তুমি দেখবে যে তোমার সৃজনশীল প্রশ্নের সকল প্রশ্নগুলোই কিন্তু তুমি ভালোভাবে অ্যান্সার করতে পেরেছো। তো আজকের এই ক্লাসটি এ পর্যন্ত আমি রেখেছি। দুইটা এখানে হচ্ছে যে তিনটা ভাগে স্টেপে বিভক্ত করেছিলাম। প্রথম স্টেপটা হচ্ছে নৈর্ব্যক্তিক অংশের সাজেশন, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এবং তিন নম্বর হচ্ছে সৃজনশীল প্রশ্নের সাজেশন। তিনটাই ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করেছি। আর নিচে যেই বিষয়টা দেখালাম তোমাদেরকে, এইটা হচ্ছে তোমাদের মান বন্টন, এটা ভালোভাবে দেখে নাও। তিরিশ মার্ক নৈর্ব্যক্তিক, বিশ মার্ক হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং পঞ্চাশ মার্ক সৃজনশীল প্রশ্ন বা সিকিউ। এই টোটাল হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা। তো এই ছিল আজকে তোমাদেরকে সাজেশন। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে যে তোমরা ভালোভাবে পরীক্ষায় যাতে অ্যান্সার করে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। আর আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা বিশেষ করে তোমাদের হচ্ছে যে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত অর্থাৎ এসএসসি পর্যায় পর্যন্ত সকলদের জন্য আমরা ভালো কিছু করার চেষ্টা করছি বা হচ্ছে যে এই উদ্যোগটা নিয়েছি। এজন্য আমাদের অনেক বেশি টার্গেট আছে যে তোমাদের শিক্ষা বিষয়ক অনেক বিষয়ক আপডেট, সাজেশন ক্লাস বা হচ্ছে যে ক্লাস ভিডিও নিয়ে আসবো। আরও ভালো ভালো তোমরা ক্লাস এই চ্যানেলে দেখতে পারবে। এই জন্য অনুরোধ থাকবে তোমাদের কাছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার। তো আজকের সাজেশন ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে ক্লাসটি আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেকটা হেল্পফুল হবে। তো তোমরা এইভাবে নিজেদের মতো করে প্রিপারেশন নিতে থাকো। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে বা নেক্সট কোনো সাজেশন ক্লাসে। আমাদের চ্যানেলে অবশ্যই তোমরা হচ্ছে যে নিয়মিত ভিজিট করবে, কী কী ক্লাস এসেছে সেই বিষয়গুলো একটু করে দেখে নিজেদের মতো করে পড়াশোনা চালিয়ে যাও। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।